হুম।
Hey guys, welcome back to my channel and page. আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ও রাত্রে পাবদা মাছ নিয়ে এসছে, আমি নিয়ে আসতে বলেছিলাম। তো দেখো সাইজটা, তো এখানে দেখো ছয় পিস মাছ আছে। না, কত টাকা নিয়েছে গো ছ পিসের দাম? হুম,
দেড়শো টাকা।
তো ছ পিস দেড়শো, মানে পার পিস তিরিশ টাকা করে। তো চলো, আমি তো এটা হলো ধুয়ে রেখেছিলাম, এবার এটাকে মাখার পালা। তো এখানে দিচ্ছি হলো নুন, একটু লঙ্কার গুঁড়ো। ভাবছিলাম কাঁচাই বানাবো, কিন্তু পরে ভাবলাম না। একটু হলুদ, তারপরে একটু দিচ্ছি নুন, তেল, সরি কাঁচা তেল। যেহেতু এটা হলো একটা আঁশ ছাড়া মাছ, সেহেতু এটা ফুটতে পারে। তো চলো এটাকে মেখে নিচ্ছি আমরা। তেল ছিটে আসতে পারে, তেল। এই দেখো, বাদ বাকিগুলি করে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে বানাবো। তো চলো টমেটোটা কেটে নেওয়া যাক। দেখবে আমি কত ফাঁস ফাঁস কাটি, দেখবে দেখবে আমি কত ফাঁস ফাঁস কাটি। এবার আমি কিছুটা লঙ্কাগুলো মাঝখান থেকে একটু ফাটিয়ে নেব এরকম করে, কারণ আমার বর লঙ্কা খেতে পারে না। একটু গরম থাকুক আছে। এবার দিচ্ছি কালো জিরে, একটু দূরে থেকো, কাঁচা লঙ্কা, টমেটো।
দেখো তো মাছ, প্রথম তিনটা মাছ একদম লেগে গেছিলো, আর বাদ বাকিগুলো লাগেনি। বাদ বাকিগুলো হালত ভালোই ছিল, ওই যে দেখতে পাচ্ছ। একটু উল্টাতে দেরি করে দিয়েছিলাম তো। এখন দেবো একটু নুন। বেচারা সব থেকে বড় মাছগুলো নাকি ছোট হয়ে গেছে, নুন দিলাম। হ্যালো, তো মাছ রান্না হয়ে গেছে, এই দেখো। এখন একটু মানে গ্রেভিটা বেশি আমি রেখেছি, কারণ সকালে খাবো, আর কিছুক্ষণ পরে সর্ষেটা এমনি টেনে নেবে অনেকটা জল, আর সেই জন্য একটু গ্রেভি গ্রেভি রেখেছি, মানে একটু ঝোল ঝোল টাইপের ভালো লাগে। আর এখন আমি কড়াইটা মেজে নেব। ভাতও হয়ে গেছে, আর বললেও দেখালাম না, কারণ হলো কারণ হলো ভাবলাম সবাই তো রান্না করতে পারি, আর কি সম্পূর্ণ রেসিপি দেখাবো, সেই জন্য দেখাইনি, বুঝেছো? আর এখন আমি কড়াইটা মেজে নেবো। আমার রান্নাঘরের সব থেকে ফেভারিট জিনিস হলো আমার কড়াই, যেটার পিছনে আমি দু ঘন্টা চার ঘন্টা আমি সময় নষ্ট করতে পারি, কিন্তু কড়াই পরিষ্কার না, সেজন্য আমার বর আমাকে অনেক বকা দেয়। তো এই যে ভাত নিয়ে বসে গেছি আমি, দুটো মাছ আর ও একটা মাছ। আমাকে ব্ল্যাকমেল করে নিজে একটা খাচ্ছে আর আমাকে দুটো। তো চলো রাতে, এটা দিনের বেলার তরকারি আছে, এটা খাবো এখন। তো চলো এখন খেয়ে নিই।